রোজা রাখি দেখা এটা সহ্য হয় না, কারণ হলো তারা তো রোজা রাখেই না, না রাখা আমাদেরকে আরো বলে যে আমরা নাকি রোজা রাখি না। কি করবেন ভাই? এই যে দেখেন, এই টুপি মাথায় যদি পাঞ্জাবি পরা মেসওয়াক নিয়ে ঘুরি, তারপরেও যদি পাবলিকের আমি না বোঝাতে পাই যে আমি রোজা রাখি, তাহলে কি হইলো? পাবলিকের তো বোঝানোর জন্যই তো এই যে দেখুন না টুপি মাথায় দিচ্ছি, পাঞ্জাবি পরছি, মেসওয়াক নিয়ে ঘুরতাছি, কি এর জন্য জানেন? এটা পাবলিক জানি বোঝে, <laughs> পাবলিক জানি বোঝে যে আমি রোজা।
কই যান ভাই?
আহ যাইতেছি এদিকে। আপনারা তো আসলে যে অবস্থা এই রোজার দিনে অনেকে তো রোজা রাখি না। এখন
রোজা আপনার আপনার রোজা রাখছেন?
আপনার কি তাই মনে হয়? দেখেন নাই যে মাথায় টুপি রয়েছে, এই যে ই নিয়ে ঘুরতেছি, ইদানিং তো দেখতেছি কেউই রোজা রাখে না, কিন্তু আমি রোজা রোজা রাখি।
হয়েছে যে ভাই, যান যান, হয়েছে। আমার আগে উঠছেন কোথায় গিয়ে?
মিয়া আপনি হলো রোজা না থাইকা যারা রোজা রাখে আপনি তাদের তাদেরকে বলেন যে রোজা রাখেন কিনা।
হ্যাঁ, না হয়েছে।
আমরা রোজা রাখি। অনেক মানুষ আছে যারা এখনো এই রমজান মাস আসছে তারা এখনো রোজা রাখতেছে না, কিন্তু অনেক কষ্ট, যত কষ্টই হোক অনেক কষ্টে রোজা রাখার চেষ্টা করতেছি। দেখেন না, জোহরের পরে আমি টুপি মাথায় দেয়া এই যে মেসওয়াক নিয়ে ঘুরতেছি, কারণ হলো কি জোহরের পরে থেকে আমার ইফতার করার জন্য খুবই মনটা ব্যাকুল হয়ে যায়, কি তারপরও অনেক কষ্ট করে হইলেও আমি রোজাগুলো রাখার চেষ্টা করতেছি। অনেক মানুষ আছে যারা এখনো কিন্তু একটা রোজাও করে নাই, বুঝছেন? কিন্তু আমি এখন পর্যন্ত যে কয়টা রোজা হয়েছে সব কয়টা রোজাই আমি ইনশাল্লাহ করছি, কষ্ট করে হয়েছে। আমি সবসময় রোজা ইনশাল্লাহ করব, এই নিয়ত আছে। তো আসলে অনেকেই রোজা করে না, আসলে তাদের
কাণ্ড থাকে এত ভাবতে হবেন না।
ভাই কি ভাব দেখাইলাম, আমি রোজা রাখি, এটি হইলো আমার একটা ই। আপনি বোঝেন একটা রোজা রাখা, আপনি তো রোজা, আপনার তো আমি বিশ্বাস করবো পাইতেছি না আপনি রোজা রাখছেন কি না রাখছেন। আপনি যা উমরা পলায় তো খাইতেও পারেন, কিন্তু আমরা রোজা রাখি।
আমরা করতে পারেন, আমরা এটা করছেন।
আরে না, আমি রোজা রাখি, আমি কোনো কোনো ঝামেলা করি না, একদমই ইয়ে রোজা রাখি।
রোজা।
আপনারা হয়তো বা ভুল ভাবতে পারেন, কিন্তু আসলে তা না, আমি কিন্তু ঠিকই রোজা রাখি। হ্যাঁ ঠিক আছে। আসলে কি কবান দর্শক বন্ধুরা, অনেকেই না রোজা রাখি দেখা এটা সহ্য হয় না, কারণ হলো তারা তো রোজা রাখেই না, না রাখা আমাদেরকে আরো বলে যে আমরা নাকি রোজা রাখি না। কি করবেন ভাই? এই যে দেখেন, এই টুপি মাথায় যদি পাঞ্জাবি পরা মেসওয়াক নিয়ে ঘুরি, তারপরেও যদি পাবলিকের আমি না বোঝাতে পাই যে আমি রোজা রাখি, তাহলে কি হইলো? পাবলিকের তো বোঝানোর জন্যই তো এই যে দেখুন না টুপি মাথায় দিচ্ছি, পাঞ্জাবি পরছি, মেসওয়াক নিয়ে ঘুরতাছি, কি এর জন্য জানেন? এটা পাবলিক জানি বোঝে, <laughs> পাবলিক জানি বোঝে যে আমি রোজা। এটা বোঝানোর জন্য আসলে এই যে এই এই এটা নিয়ে এই মেসওয়াক নিয়ে ঘুরি। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন।